নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট যেহেতু দোরগোড়ায়, তাকে কেন্দ্র করে নির্বাচনী আধিকারিকদের তো তৎপরতা রয়েছে, তার পাশাপাশি পরিবেশকে যেন রক্ষা করা যায়, পরিবেশের যেন কোনোভাবে বিনষ্ট না হয় সেই দিকেও এবার নজর রাখছে নির্বাচন কমিশন। এবার নির্বাচনী প্রচারে রাজনৈতিক দলগুলিকে পরিবেশ রক্ষার বার্তা দিয়েছে কমিশন এবং পাশাপাশি পরিবেশ সুরক্ষায় প্রার্থীদের এগিয়ে আসার কথা জানালেন জাতীয় নির্বাচন কমিশন। প্রচারে প্লাস্টিকের ব্যবহার না করার বার্তা এবার কমিশনের। গোটা বিষয় সম্পর্কে জানবো বিস্তারিত, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, নির্বাচনী প্রচারে এবার রাজনৈতিক দলগুলিকে বার্তা দেওয়া হচ্ছে যেন যাতে করে পরিবেশকে যেন সুরক্ষিত রাখা যায়, কি রয়েছে আপডেট, কি বলছে তারা?
দেখো, নির্বাচনকে সামনে রেখে আমরা প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত সংবাদ পরিবেশন করছি, কারণ প্রতিটা মুহূর্তেই এক এক রকম আমরা আপডেট পাচ্ছি জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে। এবারে এই যে নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত, সেই জায়গাতে কিন্তু পরিবেশ সুরক্ষার দিকে এবার বিশেষ নজর দেওয়া হয়েছে, সে কথাই কমিশন এবার জানিয়ে দিল এক প্রকার। দেখো, গত পরশু দিন যদি আমি বলি, রাত্রে কিন্তু একটা বিশেষ বৈঠক হয়েছে। গত পরশুদিন রাত্রে দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে যে বৈঠক ছিল, সেখানে আহ নির্বাচনী বা আধিকারিক যারা রয়েছেন প্রতিটা রাজ্যের, এবং তার সঙ্গে ধরো আহ যারা মুখ্য সচেতক থেকে শুরু করে যারা পুলিশ যারা রয়েছেন ডিজিপি, প্রত্যেকে কিন্তু সেই বৈঠকে উপস্থিত ছিলেন। তাই গত পরশুর বৈঠক থেকে এক নয়, একাধিক সিদ্ধান্ত বেরিয়ে এসেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে পরিবেশ সুরক্ষা। নির্বাচনী প্রচারে পরিবেশ সুরক্ষার বিষয়টির দিকে বলা যায় যে কমিশনের এবার দৃষ্টি, এবং সেই দৃষ্টি আকর্ষণ করেছে পরিবেশ সংগঠন সবুজ মঞ্চ। দেখো, ব্যানার, পোস্টার, অন্যান্য প্রচার সামগ্রীতে যাতে প্লাস্টিকের ব্যবহার না হয় সে ব্যাপারে রাজনৈতিক দলগুলির উদ্দেশ্যে এক প্রকার প্রয়োজনীয় নির্দেশিকা আবেদন জানানো হয়েছে আহ তাদের পক্ষ থেকে। শুধু পুনর্ব্যবহারযোগ্য যে প্লাস্টিক ব্যবহার, সেই প্লাস্টিকই কিন্তু ব্যবহার করা যেতে পারে। তবে এই মর্মে এক প্রকার বলা যায় যে নির্বাচন কমিশনের কাছে চিঠিও দেওয়া হয়েছে, এবং সেটাই জানিয়েছেন সংগঠনের পক্ষ থেকে সাধারণ সম্পাদক নব দত্ত। এই যে সংগঠন অর্থাৎ সবুজ মঞ্চ, সবুজ মঞ্চ এবার নির্বাচনকে সামনে রেখে তারা দাবি করছে যে দেশে যেভাবে দূষণ ছড়াচ্ছে মাত্রাধিক পরিমাণে, এবং দূষণের ক্ষেত্রে আমরা সাম্প্রতিককালে রিপোর্ট দেখেছি তা কিন্তু উদ্বেগজনক, কারণ ভারত কিন্তু এই দূষণকে কেন্দ্র করে এক প্রকার আহ তোমার বিশ্বের যে তালিকা, সেই তালিকায় এক থেকে দশের মধ্যে জায়গা করে নিয়েছে। আর ভারতের ভেতরের কথা যদি বলি তাহলে দিল্লি এবং তার সঙ্গে কলকাতা এবং তার সঙ্গে বম্বে, এই তিনটে শহর কিন্তু ভারতের মধ্যে এক প্রকার সব থেকে দূষিত শহর। তাই দূষিত শহরের ক্ষেত্রে যেরকমটা বিভিন্ন নির্দেশিকা দেওয়া হয়ে থাকে, এবারের নির্বাচন মানে আমরা জানি যে একটা গণতন্ত্রের সব থেকে বড় উৎসব ভোট, আর এই সব থেকে বড় উৎসবকে সামনে রেখে যাতে কোথাও প্লাস্টিকের অযাচিত ব্যবহার না লক্ষ্য করা যায় এবং প্লাস্টিক ব্যবহারের মাধ্যমে যাতে পরিবেশ দূষণটা না ঘটে, তার জন্য এক প্রকার বলা যায় যে কমিশনের পক্ষ থেকে এই কমিশনের কাছে এই দাবি করা হয়েছে সংগঠন সবুজ মঞ্চের পক্ষ থেকে। প্রচারে পুরোপুরিভাবে প্রার্থীরা থার্মোকল ব্যবহার করতে পারে, যদি ধরো প্রশ্নই ওঠে যে প্লাস্টিক যদি ব্যবহার না করা হয়, যে ব্যানার আমরা জানি সেটা তো প্লাস্টিক ছাড়া হয়ই না, তাহলে কিভাবে সেই জায়গাতে তোমার প্রচার করা হবে, তাহলে কি প্রচার হবে? আর যদি বলো কাগজের ক্ষেত্রে ব্যবহার, তাহলে সেই কাগজ কিন্তু আমরা জানি যে সামান্য হাওয়া বা বৃষ্টিতে ধুয়ে যাবে এক প্রকার, বা ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই সেই জায়গাতে বলা হচ্ছে থার্মোকল ব্যবহার করতে, আমরা যেটা একেবারে চলতি ভাষায় সোনা হিসেবেও বলে থাকি, সেই থার্মোকল যাতে ব্যবহার করা হয় বা পলিস্টাইনের যাতে ব্যবহার করা হয়, সে কথা কিন্তু দাবি পুরোপুরিভাবে বলা যায় যে নিষিদ্ধ তোমার করা হচ্ছে। তার সঙ্গে যদি বলি যে বর্জ্য ব্যবস্থাপনা আইন দু হাজার ষোলো অনুযায়ী একশোর বেশি মানুষের জমায়েত যে বর্জ্য, সেই বর্জ্য তৈরি হলে সংশ্লিষ্ট রাজনৈতিক দলকে এক প্রকার সঠিক বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্ব নিতে হবে। কারণ তার এলাকায় দেখো নির্বাচন বা ভোট মানে আমরা জানি যে প্রার্থীকে বা ধরো আহ তোমার যারা কর্মীরা রয়েছেন নির্দিষ্ট রাজনৈতিক দলের বা ভোটারদেরকেও অনেক সময় দেখা যায় কি যে বিভিন্ন ক্ষেত্রে খাওয়া দাওয়ার বা পানীয় থেকে শুরু করে ব্যবস্থা করা হয়, সেই জায়গাতে সেখানেই যাতে খেয়ে দিয়ে প্যাকেট বা প্লাস্টিক না ফেলা হয় সেটারও কিন্তু আবেদন জানানো হয়েছে। যদিও যদি নোংরা করা হয় সেই জায়গাটিতে বা নির্দিষ্ট পোলিং স্টেশনের আশপাশে, তাহলে নির্দিষ্ট রাজনৈতিক দলকে তার দায়িত্ব নিতে হবে, সে কথাও কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে। ভোট মিটে যাওয়ার পর দ্রুত ব্যানার, তার সঙ্গে দ্রুত হোর্ডিং সমস্ত কিছু সরিয়ে ফেলতে হবে, তার আবেদন ইতিমধ্যেই সংগঠনের তরফ থেকে এক প্রকার করে দেওয়া হলো। এবারে প্রচারের কথা যদি বলি, সেই প্রচারকে কেন্দ্র করে আমরা আরেকটা জিনিস দেখেছি যে তোমার প্রচুর পরিমাণে ব্যান্ড পার্টি ব্যবহার করা হয়, প্রচুর প্রচুর বাজি ফাটানো হয়, প্রচুর তোমার এক প্রকার বলা যায় যে বিভিন্ন রকমের আবির খেলা হয়, আকর্ষণীয় কিভাবে করে তোলা যায় সেই চেষ্টা কিন্তু করা হয়ে থাকে। কিন্তু এবারের প্রচারকে কেন্দ্র করে এক প্রকার নিষেধাজ্ঞা উঠে আসছে বিভিন্ন সচেতন নাগরিকদের পক্ষ থেকে। কি সেই সচেতনতা? না, প্রচারে আমরা অনেক সময় দেখি যে শব্দবাজি ব্যবহার হয়ে থাকে, বা ভোট পরবর্তীতেও আমরা দেখেছি যে শব্দবাজির মাধ্যমে তার সেলিব্রেশন চলে, অর্থাৎ একটা আনন্দ উল্লাস করা হয়। সেই জায়গাতে কোন রকম ভাবে শব্দবাজি এবারে যাতে সেভাবে না ফাটানো হয়, তার সঙ্গে গাছ যাতে নষ্ট করা না হয়, পশু প্রাণীদের দিকে যাতে কোনো রকমের আঘাত না আসে সেদিকে কমিশনকে দৃষ্টি রাখতে হবে। এবং সেই কথাই সবুজ মঞ্চ একেবারে সরাসরি বলে দিয়েছেন। তার এক প্রকার বলা হয় যে হুঁশিয়ারি দিয়েছে কমিশন যাতে এই সমস্ত দিকগুলোকে কার্যত পক্ষে মেনে চলে, সে কথা কিন্তু সবুজ মঞ্চ এক প্রকার দাবি করেছে। শতাব্দী।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং এক্ষেত্রে সবুজ বার্তা ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যাতে করে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে উন্মাদনা তো একদিকে রয়েছে, কিন্তু তারই পাশাপাশি কোনোভাবেই যাতে পরিবেশ বিনষ্ট না হয় সেই দিকেও নজর রাখা হচ্ছে এবং দূষণ নিয়ন্ত্রণ মাত্রা রোধেই এবার নির্বাচন কমিশনের তৎপরতা। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।